আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনে দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডিসক্রিপশন এবং স্ক্রিনের নিচেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমাদের একজন নিয়মিত ভিউয়ার্স, তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে শেয়ার করেছেন, আর সেটাই আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি লিখছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। তারপরে তিনি লিখছেন, পরিচয় গোপন রাখবেন, আর আপনার এই বোনের জন্যে আপনি এবং যারা এই লেখাটি পড়বেন সবাই আমার জন্য দোয়া করবেন। এরপরে তিনি গল্পটি শুরু করছেন। তিনি লিখছেন, আমি মধ্যবিত্ত পরিবারের বড় মেয়ে, আর আমার বড় ভাইয়া জন্মের পর মারা যাওয়ায় বিশেষ ভালোবাসা পেয়ে বড় হয়েছি। ছোট বোন হওয়ার পর সে ভালোবাসা কমে গেছে অবশ্য, তবে বড় হওয়ার সাথে সাথে বাবা মায়ের সাথে এক অদৃশ্য দূরত্ব সৃষ্টি হয়ে গেছে। স্বাভাবিকভাবেই আমাকে নিয়ে সবার অনেক প্রত্যাশা, আর দুই বোন হওয়ায় আত্মীয়দের দ্বারা নানা হেনস্থার শিকার হতে হয় আমাকে এবং আমার বাবা মাকে। তাই বোধহয় প্রত্যাশার পরিমাণটা আরও বেশি। আমি দুই হাজার বাইশ সাল থেকে যখন ক্লাস টেনে পড়ি তখন থেকে আপনার ভিডিও দেখি। সত্যি চরম বিষণ্ণতা কাটিয়ে উঠতে অনেক সাহায্য করেছে আপনার ভিডিওগুলো। ডিপ্রেশনের সাথে তখনই প্রথম পরিচয়। নামাজ কীভাবে পড়তে হয় তাও জানতাম না, যদিও বেশ কয়েকবার কোরআন খতম দিয়েছি। অনেকগুলো দোয়া ছিল আমার। দোয়া কবুলের লোভে আস্তে আস্তে দিনের পথে যাত্রা শুরু। এখনও পরিপূর্ণভাবে সবটা আয়ত্ত করতে পারিনি যদিও, তবে চেষ্টা করি। অন্যতম একটা দোয়া ছিল যেন কোনো মতে এ প্লাস পাই এসএসসিতে, কারণ আমি প্রায় পুরোটা সময় অপচয় করেছি, সেরকমভাবে পড়াশোনাও করিনি। দোয়া করাও শেষ দিকে ছেড়ে দিয়েছিলাম, মানে বিচ্ছিন্ন হয়ে গেছিলাম আর কি দিন থেকে। হতাশা ছিল আমার নিত্যদিনের সাথী। প্রতিদিন কাঁদতাম, বাবা মা আমাকে বোঝাতো না, উল্টো বকাঝকা করতো। সব মিলিয়ে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টাও করেছি কয়েকবার। প্রথম প্রথম অনেক কাঁদতাম, তাহাজ্জুদ পড়তাম, প্রচুর দোয়া করতাম। কিছুদিন পর পর আবার আগের মতো হয়ে যেতাম, আবার তওবা, তারপর আগের মতো, এভাবেই চলছিল। মান সম্মান একটা বিষয় ছিল। ক্লাস ফাইভে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছিলাম, আর আমার বাবা শিক্ষক বলে অনেকেই আমাকে চেনে। আত্মীয় স্বজনের বাঁকা চাহনি আর গুটি কয়েক মানুষের হিংসার বিপরীতে আমার রব আমাকে জয়ী করল। যেখানে কোনো মতে এ প্লাস পাবো কি পাবো না এই নিয়ে দ্বিধায় ছিলাম, সেখানে সব মিলিয়ে অনেক ভালো নাম্বার সহ এ প্লাস পেলাম, আর অল্পের জন্যে বৃত্তি মিস করলাম। বুঝুন কতটা লাজুক অবস্থায় ছিলাম আমি। আল্লাহ প্রতিবার আমাকে এভাবে বাঁচিয়েছে। কলেজে উঠে আবার আগের মতো। এখন অবশ্য তওবা করেছি। আসলে আমার ব্যর্থতা, হতাশা এবং বিষণ্ণতাই আমাকে রবের নিকটে ফিরিয়ে আনে।
তাই এখন আর হতাশ হই না। আল্লাহ প্রদত্ত নিয়ামত ভাবি। আমার মনে হয় যে বিশেষ কোনো কাজ সম্পন্ন করার জন্যেই আমার এই পৃথিবীতে আগমন। তাই এই কঠিন সময়ের মধ্যে দিয়ে আল্লাহ আমাকে মানসিকভাবে দৃঢ় করে গড়ে তুলেছেন, আমাকে আসন্ন মহাদায়িত্বের জন্যে প্রস্তুত করছেন। জানেন ভাইয়া, আমার না পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার এক আকাশ পরিমাণ স্বপ্ন, বিশেষত ঢাকার যে কোনো মেডিকেল কলেজ অথবা বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল। আমি আবারও সেই নাজুক অবস্থায় আমি দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী। ইনশাআল্লাহ আমি আত্মবিশ্বাসী, আমার রব আমাকে আবারও হিংসার বিপরীতে জয়ী করবেন।